আসসালামু আলাইকুম, টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম। আজ আমি এমন দশটি কাজ সম্পর্কে বলবো যে কাজগুলো করলে অন্তরে রোগের সৃষ্টি হবে, সংসারে অশান্তি নেমে আসবে, আল্লাহর নিয়ামত থেকে বঞ্চিত হবে, পরকালে ভয়াবহ পরিস্থিতির শিকার হবে, সকলের পূর্বে তাকে জাহান্নামে দেওয়া হবে। আসুন তাহলে আমরা এই দশটি কারণ জেনে নেই। এক, বেশি খাওয়া এবং ভালো খানার প্রতি লোভী হওয়া। বেশি খাওয়া এবং উদর পূর্ণ করে খাওয়া অসংখ্য গুনাহের মূল। এজন্য হাদিসে পাকে ক্ষুধার্ত থাকার অনেক ফজিলত বর্ণিত হয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মানুষের জন্য পুণ্য করার ক্ষেত্রে পেটের চেয়ে খারাপ কোনো পাত্র নেই। বুখারী শরীফ হাদিস নং তিন হাজার তিনশো তেতাল্লিশ। খানা কম খাওয়ার আটটি উপকারসমূহ। এক, অন্তরে স্বচ্ছতা সৃষ্টি হয়, দিল নরম হয় এবং মুনাজাতে স্বাদ অনুভব হয়। অবাধ্য নফস অপদস্থ ও পরাজিত হয়, নফসকে শাস্তি দেওয়া হয়, কুপ্রবৃত্তি দুর্বল হয়ে যায়, বেশি নিদ্রা আসে না এবং ইবাদত কষ্টকর হয় না, দুনিয়াবি চিন্তাভাবনা কমে আসে এবং জীবিকা নির্বাহের বোঝা হালকা হয়ে যায়। দুই, অধিক কথা বলা। জবান হল অন্তরের দূত। অন্তরের যাবতীয় নকশা ও কল্পনাকে জবানই প্রকাশ করে। এজন্য জবানের ক্রিয়া বড় মারাত্মক হয়। এজন্যই আল্লাহ পাক এরশাদ করেছেন, তোমাদের প্রত্যেকটা কথাই সংরক্ষণ করা হয়। হাদিসে পাকে এরশাদ হয়েছে, যে ব্যক্তি নিজের লজ্জা স্থান এবং জিহ্বার ব্যাপারে আমাকে নিশ্চয়তা দিতে পারবে, আমি তার জন্য জান্নাতের নিশ্চয়তা দিব। কথা বেশি বলার ক্ষতিসমূহ। এক, মিথ্যা বলায় অভ্যস্ত হয়ে পড়া, গীবতে জড়িয়ে পড়া, অনর্থক ঝগড়া করা, অতিরিক্ত হাসাহাসি করা, দিল মরে যাওয়া, অন্যের অযাচিত প্রশংসা করা, অর্থাৎ এমন লোকের প্রশংসা করা যিনি প্রশংসা পাওয়ার যোগ্য নয়। চুপ থাকার দশটি উপকারিতা। মেহনতবিহীন ইবাদত হয়, সাম্রাজ্যবিহীন দাপট হয়, দেয়ালবিহীন দুর্গ হয়, অস্ত্রবিহীন বিজয় হয়, কিরামান কাতিবিন শান্তি পায়, আল্লাহ বিরোধের অভ্যাস গড়ে ওঠে, হেকমতের গুপ্তধন পায়, মূর্খদের উত্তর দেওয়া হয়। এটি দোষসমূহ আবৃতকারী এবং গুনাহসমূহ আচ্ছাদনকারী। তিন, অহেতুক গোস্বা করা। এটা অত্যন্ত খারাপ একটি আত্মিক ব্যাধি। রাগ দোজখের আগুনের একটি টুকরা। এজন্য রাগান্বিত ব্যক্তির চেহারা লাল হয়ে যায়। এর কারণে মারামারি, ঝগড়াঝাটি, গালাগালি, এমনকি খুনাখুনি পর্যন্ত সংঘটিত হয়। এমনকি অনেকে বৃদ্ধ বয়সে এসে তুচ্ছ ঘটনায় বিবিকে তিন তালাক দিয়ে পস্তাতে থাকে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওই ব্যক্তি বাহাদুর নয় যে যুদ্ধের ময়দানে দুশ্মনকে নিচে ফেলে দেয়, বরং ওই ব্যক্তি বাহাদুর যে রাগের মুহূর্তে নিজেকে নিয়ন্ত্রণে রাখতে সক্ষম।
চার, হিংসা। কোনো ব্যক্তিকে আরাম আয়েশ বা প্রাচুর্যপূর্ণ অবস্থায় দেখে তার সে নিয়ামত দূরীভূত হয়ে নিজের জন্য হাসিল হওয়ার আকাঙ্ক্ষা করাকে হিংসা বলে। হিংসা অত্যন্ত জঘন্য একটি ব্যাধি। আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেন, আমার বান্দার উপর নিয়ামত দেখে হিংসাকারী কেমন যেন আমার ওই বন্টনের ব্যাপারে অসন্তুষ্ট যা আমি আমার বান্দাদের মধ্যে করেছি। নাউজুবিল্লাহ। অবশ্য অন্যর কোনো নিয়ামত দেখে সেটা তার মধ্যে বহাল থেকে নিজের জন্য হাসিল হওয়ার আকাঙ্ক্ষা করা যাবে, এটাকে গিবতা বা ঈর্ষা বলে, এটা জায়েজ। পাঁচ, কৃপণতা ও সম্পদের মোহ। সম্পদের মোহই হল কৃপণতার মূল, আর সম্পদের মোহাব্বত মানুষকে দুনিয়ার দিকে আকৃষ্ট করে, যে কারণে আল্লাহ তাআলার প্রতি মোহাব্বত দুর্বল হয়ে যায়। এ কারণেই কোরআনে কারিমে আল্লাহ পাক ইরশাদ করেন, যার ভাবার্থ হল আল্লাহর দেয়া সম্পদে কৃপণতাকারীদের জন্য পরকালে ভয়াবহ পরিস্থিতি হবে। হাদিসে পাকে ইরশাদ হয়েছে, তোমরা লোভকে নিয়ন্ত্রণ করো, কারণ এটা তোমাদের পূর্ববর্তী লোকদেরকে ধ্বংস করেছে। অবশ্য শুধু সম্পদ কোনো নিন্দনীয় ব্যাপার নয়, বিশেষত যদি সে সম্পদ দিনই কাজে ব্যয় করা হয়, নতুবা জরুরত পরিমাণ সম্পদ থাকলে কোনো অসুবিধা নেই, যাতে কারো নিকট ভিক্ষার হাত বাড়াতে না হয় এবং আত্মসম্মান নিয়ে বেঁচে থাকা যায়। সমস্যা শুধুই তাদের যেসব কিপটাদের পাঁচতলা দশতলা বাড়ি আছে, কিন্তু মানুষকে দান করে না, আত্মীয় স্বজনের খোঁজ খবর নেয় না। ছয়, খ্যাতি ও পদের মোহ। খ্যাতি ও পদের মোহ অত্যন্ত নিকৃষ্ট একটি আত্মিক ব্যাধি। এর দ্বারা অন্তরে নিফাক সৃষ্টি হয়। এজন্য নিজেকে সবসময় লুকিয়ে রাখা চাই। খ্যাতির পিছনে পড়া অনুচিত। আল্লাহ তাআলা ইরশাদ করেন, এই পরকাল আমি তাদের জন্য নির্ধারণ করি যারা দুনিয়ার বুকে ঔদ্ধত্য প্রকাশ করতে ও অনর্থ সৃষ্টি করতে চায় না। হাদিসে পাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি কোনো বকরির পালের মধ্যে দুটি নেকড়ে প্রবেশ করে তাহলেও সেটা এত ক্ষতি করে না যতটা সম্পদ ও পদের মহব্বত দিনদার মুসলমানদের দিনের ক্ষতি করে। অবশ্য যদি কামনা বাসনা ছাড়াই আল্লাহ তাআলা কাউকে সুখ্যাতি দান করেন সেটা দোষণীয় নয়। যেমন নবীগণ আলাইহিসসালাম, সাহাবীগণ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাবেঈ ও তাবে তাবিগণ রহমাতুল্লাহ, তাদের প্রত্যেকেরই দুনিয়াতে খ্যাতি ছিল, কিন্তু তারা কেউ দুনিয়াতে খ্যাতি কামনা করেননি। সাত, দুনিয়া প্রীতি। দুনিয়া প্রীতি শুধু সম্পদ ও পদের মোহাব্বতকেই বলে না, বরং এহ জীবনে যে কোনো অবৈধ কামনাকে পূর্ণ করার প্রচেষ্টা ও খায়েশকেই দুনিয়া প্রীতি বলে।
অবশ্য দ্বীনি এলেম এবং সৎকর্ম যেগুলোর ফলাফল মৃত্যুর পর পাওয়া যাবে, সেগুলো যদিও দুনিয়াতেই সংগঠিত হয়, কিন্তু তা বাস্তবিক পক্ষে এসবের মোহাব্বতকে দুনিয়ার মোহাব্বত বলে না, বরং এগুলো হলো আখিরাতের মোহাব্বত। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, দুনিয়ার জীবনের সব কিছুই ধোকার সমান। অন্যত্র এরশাদ হয়েছে যে দুনিয়ার সামানপত্র রং তামাশা ও খেলাধুলা ছাড়া আর কিছুই নয়। আট, অহংকার করা। অহংকারের অর্থ হল প্রশংসনীয় গুণাবলীর মধ্যে নিজেকে অন্যের তুলনায় শ্রেষ্ঠ মনে করা এবং অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করা, হক ও সত্যকে অস্বীকার করা। বলা বাহুল্য যে যখন মানুষ নিজের ব্যাপারে এরূপ ধারণা পোষণ করে এবং আল্লাহর দেয়া গুণসমূহকে নিজের কৃতিত্ব মনে করে, তখন তার নফস ফুলে ওঠে, অতঃপর কাজকর্মে এর প্রতিক্রিয়া প্রকাশ পেতে থাকে। উদাহরণস্বরূপ, রাস্তায় চলার সময় সাথীদের আগে চলা, মসজিদে সবাইকে ঠেলে সম্মানিত স্থানে বসা, অন্যদেরকে তাচ্ছিল্যের সাথে দেখা বা আচরণ করা, অথবা কেউ আগে সালাম না দিলে তার উপর গোস্বা হওয়া, কেউ সম্মান না করলে তার উপর অসন্তুষ্ট হওয়া, কেউ সঠিক উপদেশ দিলেও নিজের মর্জির খেলাফ হওয়ায় সেটাকে অবজ্ঞা করা, হক কথা জানা সত্ত্বেও সেটাকে না মানা, সাধারণ মানুষকে এমন দৃষ্টিতে দেখা যেমন গাধাকে দেখা হয়, এই সবই হলো অহংকারের অন্তর্ভুক্ত। পবিত্র কোরআন ও হাদিসের অনেক আয়াতে অহংকারের নিন্দাবাদ করা হয়েছে। অহংকারের কারণেই ইবলিস বেহেশত থেকে বিতাড়িত হয়েছে। অহংকারের কারণেই আবু জাহেল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্য জেনেও অস্বীকার করেছে। নয় নম্বরে হলো আত্মতুষ্টি। আত্মতুষ্টি বা নিজেকে নিজে সঠিক বলে মনে করা, এটা অহংকারেরই ভূমিকা বা প্রাথমিক রূপ। পার্থক্য শুধু এতটুকু যে অহংকারের ক্ষেত্রে অন্যদের তুলনায় নিজের নফসকে বড় মনে করা হয়, আর আত্মতুষ্টির মধ্যে অন্যদের সাথে তুলনা করা ছাড়াই স্বীয় নফসকে নিজ খেয়ালে কামেল মনে করা হয় এবং আল্লাহর প্রদত্ত নিয়ামতসমূহকে নিজের হক মনে করা হয়। এটা চিকিৎসা করা না হলে এটাই কিছুদিন পরে অহংকারে পরিণত হয়ে বান্দাকে ধ্বংসের পথে নিয়ে যায়। দশ নম্বরে হলো লোক দেখানো, রিয়া বা প্রদর্শনী। রিয়া বলা হয় নিজ ইবাদত ও ভালো আমলের মাধ্যমে মানুষের অন্তরে বরত্ব ও মর্যাদার আকাঙ্ক্ষা করা। এটা ইবাদতের মূল উদ্দেশ্যের সম্পূর্ণ বিপরীত ব্যাপার, কেননা ইবাদতের ধারা মূল উদ্দেশ্য হচ্ছে মহান আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। এখন যেহেতু এই আমলের উদ্দেশ্যের মধ্যে অন্য শরিকও চলে এসেছে বিধায় একে শিরকে আসগর বা ছোট শিরক বলা হয়। হাদিসে পাকে এরশাদ হয়েছে, কেয়ামতের দিন সর্বপ্রথম যে তিন শ্রেণীর ব্যক্তিকে অধোমুখে জাহান্নামে নিক্ষেপ করা হবে তারা সবাই হবে রিয়াকার। তারা সারা জীবন দ্বীনের পথে থেকেও অন্তরের একটি রোগের কারণে সকলের পূর্বে জাহান্নামে যাবে।
রিয়াকে শিরকে খফি বা গোপন শিরক বলা হয়। রিয়ার সুরতসমূহ মোট ছয়ভাবে রিয়া হতে পারে। এক, শরীরের দ্বারা। দুই, অঙ্গভঙ্গির দ্বারা। তিন, আকৃতি অবলম্বনের দ্বারা। চার, কথাবার্তার দ্বারা। পাঁচ, আমলের দ্বারা। ছয়, নিজ মুরিদ ও ভক্তের আধিক্য ও নিজের ইবাদত বন্দেগীর বর্ণনার দ্বারা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আপনি যদি বিভিন্ন ইসলামিক ভিডিও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
جزاك الله جزاك الله.